বাচ্চাদের খাবারে অরুচি কেন? আসুন কিছু কারণ জানার চেষ্টা করি। বেশিরভাগ মায়েরই সাধারণ একটাই অভিযোগ, বাচ্চা খেতে চায় না। একবেলার খাবার খাওয়াতেই 2 থেকে 2.5 ঘন্টা লেগে যায়। এজন্য মা বাবা বাচ্চাদের দোকানের প্যাকেটজাত খাবারের অভ্যস্ত করিয়ে ফেলেন। এমন উচ্চ ক্যালোরির খাবার খেয়ে বাচ্চা অনেক মুটিয়ে যায়। আমরা যে খাবার খাই সেগুলো থেকে পুষ্টির শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া। এগুলোকে প্রোবায়োটিক বলে। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার অন্ত্রে এই ব্যাকটেরিয়া বৃদ্ধি করতে কার্যকারী। টক দই, ঘোল, পান্তা ভাত এগুলোতে প্রোবায়োটিক আছে। এছাড়া গাজর প্রক্রিয়ায় তৈরি প্রায় সব খাবারই প্রোবায়োটিকের জন্য সহায়ক। শিশুর শরীরে জিঙ্কের ঘাটতি হলে রুচি কমে যায়। মাছ, মাংস, ডিম, দুধ, কলিজা ও বাদাম জিঙ্কের ভালো উৎস। শাকসবজি থেকেও জিঙ্ক পাওয়া যায়, তবে প্রাণীজ উদ্ভিদ থেকে জিঙ্ক পাওয়ার চেষ্টা করতে হবে। জিঙ্ক ক্ষুধামন্দা দূর করার পাশাপাশি শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। জিঙ্কের অভাবে নখ সাদা ও ভঙ্গুর, ত্বক খসখসে ও চুল পড়ে যেতে পারে। জিঙ্ক পরিপাকতন্ত্রের ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে খাওয়ার রুচি বাড়াতে সাহায্য করে। শিশুদের অরুচির আরেকটি কারণ হতে পারে ভিটামিন বির ঘাটতি। মাছ, মাংস, ডিম, দুধসহ প্রায় সব রঙিন শাকসবজিতে ভিটামিন বি পাওয়া যায়। তাই প্রতিদিন খাবারে মিশ্র শাকসবজি রাখতে হবে। ভিটামিন ডি এর ঘাটতি থাকলে শিশুর শারীরিক বৃদ্ধি খুব ধীর প্রক্রিয়ায় হয়। এতে বাচ্চার খাওয়ার চাহিদা কমে যায়। ভিটামিন ডি এর সবচেয়ে সহজলভ্য উৎস হলো আলু। সপ্তাহে অন্তত 5 দিন বাচ্চার শরীরে 15 মিনিট করে রোদ লাগাতে হবে। ভিটামিন সি এর অভাবেও ক্ষুধামন্দা হতে পারে, তাই বাচ্চাকে প্রতিদিন অন্তত একবার ভিটামিন সি সমৃদ্ধ সবজি বা ফল খাওয়ানোর চেষ্টা করবেন। আবার কৃমির সংক্রমণ বাচ্চাদের খাওয়ার রুচি কমায়। শিশুকে বয়স অনুযায়ী নিয়মিত কৃমির ওষুধ খাওয়াতে হবে। নিয়মিত হাত পায়ের নখ কেটে দিন। খাওয়ার আগে পরে এবং বাথরুম ব্যবহারের পরে সাবান দিয়ে হাত ধোয়ার অভ্যাস করুন। বাসি, পচা ও বাইরের খাবার খাওয়াবেন না। 6 মাস বয়সের পর থেকে শিশুদের বাড়ির স্বাভাবিক খাবারের অভ্যস্ত করতে হয়। একটা নতুন খাবার বাচ্চা তখনই খেতে চাইবে যখন সেটা তার জিহ্বায় সুস্বাদু মনে হবে। খাবারের স্বাদ বোঝার জন্য জিহ্বায় স্বাদ গ্রন্থি জন্মগতভাবে থাকে না, ধীরে ধীরে তৈরি হয়। তাই শুরুতে কোনো খাবার বাচ্চা খেতে না চাইলেও চেষ্টা করে যেতে হবে। খাবারের মাধ্যমে যে কয়টি অ্যামিনো অ্যাসিড সরবরাহ নিশ্চিত করতে হয় তার মধ্যে লাইসিন অ্যামিনো অ্যাসিড অন্যতম।
লাইসিন ক্যালসিয়ামের শোষণ বৃদ্ধি করে, দৈহিক বৃদ্ধি ত্বরান্বিত করে। সব ধরনের প্রোটিন জাতীয় খাবারে লাইসিন পাওয়া যায়। এছাড়া চালে বেশ লাইসিন পাওয়া যায়। চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করতে পারেন। ধন্যবাদ।